পবিত্র কোরআনের দ্বিতীয় সুরা বাকারা। এই সূরার শেষে দুটি আয়াতে রয়েছে বিশেষ ফজিলত ও তাৎপর্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, কোরআনের কোন সূরা সবচেয়ে বেশি মর্যাদাবান? তিনি বলেন, সূরা ইখলাস। এরপর ব্যক্তিটি আবার প্রশ্ন করলেন, কোরআনে কোন আয়াতটি মর্যাদাবান? তিনি বলেন, আয়াতুল কুরসি। এরপর লোকটি আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনি কোন আয়াতটি পছন্দ করেন যাতে আপনার উম্মত লাভবান হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সুরা বাকারার শেষ দুটি আয়াত। সহিহ মুসলিম শরীফে এই দুটি আয়াতের ব্যাপারে বর্ণিত আছে যে এই দুটি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজের রাতে পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে আসমানে দান করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হয় তখন তিনটি জিনিস দান করা হয়। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর সুরা বাকারার শেষ দুই আয়াত, আর তিন নম্বর উম্মতের মধ্যে যারা শিরিক না করবে তাদের কবিরা গুনাহ মাফ করে দেওয়ার সুসংবাদ। এ দুটি আয়াতের অর্থ হলো, তার প্রতিপালকের কাছ থেকে যা অবতীর্ণ হয়েছে রাসূল তার উপর বিশ্বাস করে আর বিশ্বাসীরাও, তারা সকলেই বিশ্বাস করে আল্লাহর, তারা ফেরেশতাগণে, তার কিতাবগুলোর এবং তার রাসূলের উপর। আমরা তার রাসূলদের মধ্যে কোনো পার্থক্য করি না, আর তারা বলে আমরা শুনি ও মানি। হে আমাদের প্রতিপালক, আমরা তোমার নিকট ক্ষমা চাই আর তোমার কাছে আবার ফিরে যাব। আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত দায়িত্বভার দেন না। ভালো ও মন্দ যে যা উপার্জন করবে তা তারই। হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলে যাই বা ভুল করি তবে তুমি আমাদেরকে অপরাধী করো না। হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীদেরকে যে ভারী দায়িত্ব দিয়েছিলে আমাদের উপর তেমন দায়িত্ব দিও না। হে আমাদের প্রতিপালক, তুমি এমন ভার আমাদের উপর দিও না যা বইবার শক্তি আমাদের নেই। আর আমাদের পাপ মোচন করো, আর আমাদেরকে ক্ষমা করো, আর আমাদের উপর দয়া করো। তুমি আমাদের অভিভাবক, অতএব অবিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাদের জয়যুক্ত করো। সুরা বাকারার শেষ আয়াত দুইটি নিয়ে হাদিসে আরও ফজিলত বর্ণনা করা হয়েছে। এই দুটি আয়াতের ফজিলত প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে এই দুটি আয়াত পাঠ করবে তার জন্য এটাই যথেষ্ট। জুবাইর ইবনে নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা আল বাকারাকে আল্লাহ এমন দুটি আয়াত দিয়ে শেষ করেছেন যা আমাকে আল্লাহর আরশের নিচে ভান্ডার থেকে দান করা হয়েছে। তাই তোমরা এই আয়াতগুলো শিখবে, স্ত্রীদেরও শিখাবে, কারণ এই আয়াতগুলো হচ্ছে রহমত, নৈকট্য লাভের উপায় এবং কল্যাণ লাভের উপায়।